ক্ষুধার্ত শিশুটি শুধু একটি কচুরি চেয়েছিল। কচুরিওয়ালা যা করল তাতে ইনসানিয়াত কেঁপে উঠল। কিন্তু তারপরে যা হলো তা সবাইকে ভাবতে বাধ্য করে দিল। এটি শুধু একটি গল্প নয়, বরং আজকের সমাজের এক তিতো সত্য এবং আমাদের সবার জন্য একটি আয়নাও বটে। পুরো গল্পটি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কিন্তু আগে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার ও আপনার শহরের নাম অবশ্যই লিখুন। বন্ধুরা, এটি লখনউয়ের এক সত্য ঘটনা, যেখানে বিবেক নামে এক সাধারণ মানুষ রোজ মোড়ে কচুরির একটি ছোট রেড়ি ঠেলাগাড়ি লাগাত। এক সন্ধ্যায় যখন আকাশে কালো মেঘ জমেছিল এবং হালকা ঝিরঝিরে বৃষ্টি শুরু হয়েছিল, বিবেক তখন নিজের রেড়ির সরঞ্জাম গোটানোর প্রস্তুতি নিচ্ছিল। সে ভাবল যে আজ দোকান তাড়াতাড়ি বন্ধ করে দেওয়া যাক, যাতে বৃষ্টি বাড়ার আগেই বাড়ি পৌঁছানো যায়। তখনই হঠাৎ তার নজর সামনে থেকে আসা একটি ছোট মাসুম শিশুর ওপর পড়ল। প্রায় সাত বছরের সেই শিশুটি অত্যন্ত দুর্বল ও ক্লান্ত লাগছিল। তার শরীরে ছিল ছেঁড়া পুরানো ময়লা পোশাক, পায়ে চটি জুতো ঠিকমতো ছিল না এবং মুখে ধুলোর স্তর জমে গিয়েছিল। কিন্তু তার চোখে মাসুমিয়াত পরিষ্কার ঝলমল করছিল। শিশুটি ধীরে ধীরে হেঁটে বিবেকের রেড়ির কাছে পৌঁছল এবং কাঁপা কাঁপা গলায় বলল, আপনি কি আমাকে কিছু খাওয়াতে পারেন? বিবেক তার দিকে তাকাল, পলকের জন্য চুপ থাকল। তারপর মুখে হাসি ফুটিয়ে বলল, হ্যাঁ বাবা, কেন নয়, আমি তোমাকে এক্ষুনি কচুরি বানিয়ে দিচ্ছি। সে তক্ষুনি নিজের কড়াই থেকে গরম গরম কচুরি বের করল, তাতে সবজি ও চাটনি দিয়ে শিশুটির সামনে রাখল। কিন্তু তখনই সেই শিশুটি ইতস্তত বোধ করে বলল, আপনি আমাকে খাওয়াবেন তো ঠিকই, কিন্তু আমার কাছে টাকা নেই। পরে আপনি যদি টাকা চাইতে শুরু করেন তো? এটি শুনে বিবেকের মন ভরে আসল। সে হালকা হেসে উত্তর দিল, না বাবা, এমন কিছু নয়, আমি তোমার কাছে টাকা চাইব না। এমনিতেও আমি দোকান বন্ধই করছি। এই কচুরিগুলো এখন আমার কোনো কাজের নয়, তুমি নিশ্চিন্তে খেয়ে নাও। এতটুকু বলে সে প্লেটটি শিশুটির দিকে এগিয়ে দিল।
শিশুটি প্লেটটি নিল, কিন্তু সেই সময় নিজের হাতের একটি পুরনো খাম রেড়ির ওপর রেখে দিল। তারপর সেখানেই পাশে বসে খুব আয়েশ করে কররি খেতে লাগল। মনে হচ্ছিল যেন অনেক দিন ধরে সে পেট ভরে খাবার পায়নি। বিবেক সেই মাসুম শিশুটিকে মন দিয়ে দেখছিল। তার খিদে, তার মুখের সারল্য এবং চোখের চকমকানি দেখে বিবেকের মনে অনেক প্রশ্ন জাগল। আর তখনই তার নজর সেই খামটির ওপর পড়ল, যেটা শিশুটি রেড়ির ওপর রেখে খাওয়াতে ব্যস্ত হয়ে গিয়েছিল। কিছুক্ষণ সে ভাবল যে হয়তো এতে টাকা থাকবে বা অন্য কোনো জিনিস। কিন্তু যখন কৌতূহল বাড়ল, তখন সে ধীরে ধীরে হাত বাড়িয়ে খামটি খুলল। খামটির ভেতরে একটি পুরনো ছবি ছিল। ছবিতে একটি সুন্দর মহিলা ছিলেন, আধুনিক পোশাকে, মুখে হালকা হাসি নিয়ে। তার কোলে সেই ছোট শিশুটি বসেছিল যে এই মুহূর্তে বিবেকার কররি খাচ্ছিল।
ছবি দেখে বিবেক কিছুক্ষণের জন্য চমকে গেল। এই মহিলাকে তো কোনো ধনী ঘরের মনে হচ্ছে, কিন্তু তার সন্তান আজ এত অসহায় অবস্থায় ছেঁড়া পুরনো পোশাকে তার সামনে বসে আছে। সে শিশুটিকে জিজ্ঞেস করল, বাবা, এই ছবিটা কার? শিশুটি করৌরি খেতে খেতে অশ্রু ভরা চোখে ওপরের দিকে তাকাল এবং ধীরে থেকে বলল, এটা আমার মায়ের। তিনি আমার থেকে অনেক দিন দূরে চলে গেছেন। আমি ওনাকে খুঁজছি। দাদুও অনেক চেষ্টা করেছেন, কিন্তু উনি মিলছেন না। যখনই ওনার কথা মনে পড়ে, আমি এই ছবিটা নিয়ে বেরিয়ে পড়ি। হয়তো কোনো না কোনো জায়গায় আমি ওনাকে খুঁজে পাব। শিশুটির কথা শুনে বিবেকের মন দ্রবীভূত হয়ে উঠল। সে ছবিটিকে মন দিয়ে দেখল এবং তারপর সাবধানে আবার খামের ভেতরে রেখে রেডির ওপর রেখে দিল। শিশুটি এত আয়েশ করে করৌরি খাচ্ছিল যেন সকাল থেকে কিছুই খায়নি। কিছু মিনিটের মধ্যেই প্লেট খালি হয়ে গেল। সে ধীরে থেকে প্লেটটি একপাশে রাখল এবং কিছু না বলে সেখান থেকে চলে গেল। বিবেক তাকে চলে যেতে দেখছিল। শিশুটি বৃষ্টির ফোঁটায় ভিজতে ভিজতে ধীরে ধীরে গলির মোড়ে হারিয়ে গেল। বিবেক শুধু সেদিকে তাকিয়ে থাকল, কিছুই বলতে পারল না। তখনই তার নজর রেলির ওপর পড়ল। সেই খামটি তো এখনও সেখানেই রাখা আছে, যেটা শিশুটি ভুলে গিয়েছিল। সে এক মুহূর্তের জন্য চিন্তিত হয়ে পড়ল, এই শিশুটি তো খাম ভুলে গেছে, এখন কি করি? দোকান ছেড়েও যেতে পারছি না। আকাশ থেকে বৃষ্টি আরও বাড়তে শুরু করেছে। বিবেক নিজের দোকান গুটিয়ে নিল এবং তারপর খামটি নিজের ব্যাগে রেখে দিল। তার মনে বারবার শিশুটির সেই মাসুম কথাগুলো ঘুরছিল, আমার মা চলে গেছেন, আমি ওনাকে খুঁজছি।
সেই রাতে বিবেক শান্তিতে ঘুমাতে পারল না। বাড়ি পৌঁছে সে ব্যাগটি নিজের ছোট বোনের হাতে দিল। বোন যেমনই ব্যাগ থেকে সরঞ্জাম বের করল, তার নজর খামটির ওপর পড়ল। সে তখনই খামটি খুলল এবং ছবি বের করে জিজ্ঞেস করল, ভাইয়া, এই ছবিটা কার আর এই শিশুটিকে? বিবেক গভীর শ্বাস নিল এবং ধীরে থেকে বলল, এটি একটি মাসুম শিশুর, যে আজ আমার রেড়িতে এসেছিল। সে খিদের জ্বালায় আমার কাছে খাবার চেয়েছিল। আমি তাকে কড়ৌড়ি খাইয়েছি, কিন্তু যাওয়ার সময় সে এই খামটি এখানেই ভুলে গেছে। এতে তার মায়ের ছবি আছে। সেই শিশুটি তার মাকে খুঁজছে। এটি শুনে তার বোনের চোখ ভরে আসল। সে বলল, ভাইয়া, এই মহিলাকে দেখো, কত সুন্দর আর ধনী মনে হচ্ছে, কিন্তু তার সন্তান এই অবস্থায় কেন? এতক্ষণে বিবেকের মাও সেখানে চলে আসলেন। তিনিও ছবিটিকে হাতে নিলেন এবং মন দিয়ে দেখলেন। তারপর হঠাৎ বললেন, বাবা, আমার মনে হচ্ছে এই মুখটা আমি কোথাও দেখেছি, যেমন আমি একে চিনি, কিন্তু এখন মনে পড়ছে না। বিবেক অবাক হয়ে গেল। মা, যদি সত্যি তুমি ওনাকে দেখে থাকো, তবে মনে করার চেষ্টা করো, হতে পারে আমরা সেই শিশুটিকে সাহায্য করতে পারব। মা কপালে হাত রেখে অনেক ভাবলেন, কিন্তু সেই মুহূর্তে তার কিছুই মনে পড়ল না। তিনি ছবিটি আবার খামে রেখে দিলেন এবং গভীর শ্বাস নিয়ে বললেন, কাল আমি এটা নিজের সাথে নিয়ে যাব। হয়তো বারবার দেখার ফলে আমার মনে পড়ে যাবে যে এই মহিলাকে কোথায় দেখেছিলাম। সেই রাতে বিবেক, তার মা এবং বোন বিছানায় শুয়ে তো থাকলেন, কিন্তু কারও চোখে ঘুম আসল না। বিবেকের সামনে বারবার সেই শিশুটির মাসুম মুখটি ঘুরছিল যে তার মাকে খুঁজছে।
পরের দিন সকালে হালকা রোদ ঝুপড়ির ভেতর উঁকি দিচ্ছিল। বিবেকের মা রোজকার মতো তৈরি হয়ে অন্যের বাড়িতে কাজ করতে চলে গেলেন। কিন্তু যাওয়ার সময় তিনি ব্যাগ থেকে সেই খামটি তুললেন এবং বললেন, বাবা, আজ আমি এই ছবিটা নিজের সাথে নিয়ে যাচ্ছি। কাল রাত থেকে আমার মন বলছে যে আমি এই মহিলাকে কোথাও দেখেছি। হতে পারে দিনের বেলায় কাজের মাঝে হঠাৎ আমার মনে পড়ে যাবে। বিবেক মাথা নেড়ে বলল, ঠিক আছে মা, যদি সত্যি তুমি ওনাকে দেখে থাকো, তবে সেই মাসুম শিশুটি একটি আশা খুঁজে পাবে। বোন স্কুলের জন্য বেরিয়ে গেল এবং বিবেক নিজের কাজের জন্য আটা মাখতে বসল। রেডির জন্য তাকে প্রস্তুতি নিতে হতো, আলু সেদ্ধ করতে হতো, মশলা তৈরি করতে হতো এবং করৌড়ি বেলতে হতো। কিন্তু তার মন বারবার সেই শিশুটি এবং তার মায়ের ছবিতে আটকে ছিল।
ওদিকে তার মা যে বাড়িতে কাজ করতেন সেখানে পৌঁছে গেলেন। সাত সকালে বাসন মাজার সময়ও তার মন বারবার সেই ছবিটির দিকে চলে যাচ্ছিল। তিনি কয়েকবার কাঁধ ছেড়ে খামটি বের করলেন এবং ছবিটিকে খুঁটিয়ে দেখলেন। তারপর নিজে নিজে বিড়বিড় করে বললেন, দেখেছি একে আমি খুব কাছ থেকে, এমনকি একে ছুঁয়েও দেখেছি। তিনি নিজের কাজে ব্যস্ত ছিলেন যে হঠাৎ রান্নাঘরে রাখা একটি প্লেট তার হাত থেকে পড়ে মাটিতে ভেঙে গেল। সেই শব্দের সাথেই তার চোখের সামনে একটি পুরনো স্মৃতি বিদ্যুতের মতো চমকে উঠল। ছ মাস আগে যখন তিনি অন্য পাড়ার একটি ধনী বাড়িতে কাজ করতেন, সেখানে এক বৃদ্ধ দম্পতি থাকত। সরকারি চাকরি থেকে অবসরপ্রাপ্ত, অত্যন্ত সম্ভ্রান্ত এবং ধনী। সেখানেই একজন মহিলাও থাকত, চুপচাপ গুমসুম হয়ে। সেই একই মহিলা যে এই ছবিতে ছিল। মায়ের বুক ধড়ফড় করে উঠল। হ্যাঁ, এটাই সেই, আমি একে ওই বাড়িতেই দেখেছিলাম, এটি সেই একই মহিলা। যেমনই তার কাজ শেষ হল, তিনি তক্ষুনি সেই পুরনো ঠিকানার দিকে রওনা দিলেন। বুকের ধরফরানি তীব্র ছিল, কিন্তু মনে একটি আশাও ছিল যে হয়তো এই সূত্রটি সেই মাসুম শিশুটিকে তার মায়ের সাথে মিলিয়ে দেবে। কিছুক্ষণ পরেই তিনি সেই বড় বাড়ির সামনে দাঁড়িয়েছিলেন। তিনি দরজা খটখট করলেন। কিছুক্ষণ পরে বৃদ্ধ মালকিন দরজায় আসলেন এবং অবাক হয়ে বললেন, আরে তুমি তুমি তো আমাদের কাজ ছেড়ে দিয়েছ অনেক মাস হলো, এখন এখানে কেন এসেছ? বিবেকের মা হাত জোর করে বললেন, মালকিন, আমাকে আপনার সাথে একটি জরুরি কথা বলতে হবে। আপনাদের বাড়িতে যে মহিলা থাকেন, যিনি বেশিরভাগ সময় চুপচাপ থাকেন, আমি কি তার সাথে দেখা করতে পারি? মালকিন সন্দেহ ভরা চোখে জিজ্ঞেস করলেন, কেন, তার সাথে তোমার কি কাজ? বিবেকের মা ধীরে থেকে খামটি খুললেন এবং ছবিটি ওনার সামনে ধরলেন। এই দেখুন, এটি সেই মহিলা না? এটি তার সন্তান, বেচারা সাত বছরের মাসুম, নিজের মাকে খুঁজতে খুঁজতে ভিখারির মতো অবস্থায় ঘুরছে।
ছবিটি দেখেই মালকিনের চোখ বড় হয়ে গেল। তিনি গম্ভীর স্বরে বললেন, হ্যাঁ, তুমি ঠিক বলছ, এটি সেই একই মহিলা। আসো, আমার সাথে চলো। তারা ভেতরে গেলেন এবং কিছুক্ষণ পরে সেই মহিলাকে বাইরে নিয়ে আসলেন। বিবেকের মা ছবিটির সাথে তার মুখ মেলালেন। এক মুহূর্তেই তিনি চিনে নিলেন, হ্যাঁ, এটিই সেই মহিলা। কিন্তু সেই মহিলা অত্যন্ত গুমসুম ছিলেন। তার চোখে এক হারিয়ে যাওয়ার ভাব পরিষ্কার দেখা যাচ্ছিল, যেন সেই দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, যেন তার মন জীবন থেকে লড়াই করার শক্তি হারিয়ে ফেলেছে।
ওদিকে সেই দিন বিবেক নিজের রেড়িতে শিশুদের মতো সেই মাসুমের পথ চেয়ে থাকল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে বারবার চারদিকে নজর দিল, কিন্তু সেই শিশুটি ফিরে আসল না। সন্ধ্যা নামতে নামতে একটি বড় গাড়ি তার রেড়ির সামনে এসে থামল। গাড়ি থেকে এক বৃদ্ধ মানুষ নামলেন। পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক, মুখে গাম্ভীর্য। বিবেক ভাবল হয়তো এটি কোনো খদ্দের। কি বানাবো আপনার জন্য সাহেব? কিন্তু সেই বৃদ্ধ বললেন, আমার কিছুই চাই না। আমি এখানে এই জন্য এসেছি কারণ কাল তুমি আমার নাতিকে খাবার খাইয়েছিলে। সে বলেছিল যে সে তার মায়ের ছবি তোমার কাছে ভুলে গেছে। আমি সেটাই নিতে এসেছি। আর হ্যাঁ, তার টাকাও দিতে এসেছি। বিবেকের মুখ অবাক হয়ে গেল। আঙ্কেলজি, সত্যি সেই শিশুটি আপনার নাতি ছিল? তার অবস্থা দেখে তো আমার বিশ্বাসই হচ্ছে না। বৃদ্ধ মানুষের চোখে জল চলে আসলো। তিনি একটি গভীর শ্বাস নিয়ে বললেন, হ্যাঁ বাবা, সেই আমার নাতি। আসলে তার মা আমার মেয়ে, আমাদের একমাত্র সন্তান। এটি শুনে বিবেকের কৌতূহল আরও বেড়ে গেল। বৃদ্ধ সেখানেই দাঁড়িয়ে পুরো কাহিনী শুনিয়ে দিলেন। আমার মেয়ের নাম আশা। সে কলেজে পড়ত, খুব হাসি খুশি ছিল। আমাদের কাছে কোনো জিনিসের অভাব ছিল না। কিন্তু কলেজেই সে একটি ছেলের প্রেমে পড়ে যায়। যখন আমরা এই বিষয়ে জানতে পারলাম, তখন আমরা মানা করলাম, বকলাম, বোঝালাম, কিন্তু সে আমাদের একটি কথাও শুনল না। এক রাতে সে সেই ছেলেটির সাথে ঘর ছেড়ে পালিয়ে গেল। আমাদের জন্য এটি অনেক বড় আঘাত ছিল। আমাদের মনে হলো যে সে আমাদের সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে। তাই আমরা তার সাথে সব সম্পর্ক ভেঙে দিলাম। বিবেক মন দিয়ে তার কথা শুনছিল। কিছু বছর পরে আমরা খবর পেলাম যে সেই ছেলেটি মারা গেছে। আশা সেই শোক সহ্য করতে পারল না। আমরা বাধ্য হয়ে তাকে এবং তার ছোট ছেলে, অর্থাৎ আমার নাতিকে আমাদের ঘরে নিয়ে আসলাম। শুরুতে সব ঠিক ছিল, কিন্তু স্বামীর মৃত্যুর পর তার মানসিক অবস্থা খারাপ হতে শুরু করল। আমরা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ওষুধও খাওয়ালাম, কিন্তু একদিন হঠাৎ সে দরজা খুলল এবং কোথাও চলে গেল। আমরা অনেক খুঁজলাম, কিন্তু সে আর কখনও ফিরে আসল না।
এতটা বলতেই বৃদ্ধের গলা ধরে আসলো। তার ছেলে আমার নাতি তার মাকে খুব ভালোবাসে। যখন থেকে সে বুঝতে শুরু করেছে, তখন থেকেই সে ছবি নিয়ে এখানে সেখানে মাকে খুঁজতে বেরিয়ে যায়, কিন্তু বেচারা তার মাকে কোথাও খুঁজে পায় না। কাল সে তোমার রেডিওতে চলে গিয়েছিল। এটি শুনে বিবেকের মনে সেই মাসুমের ছবি আরও গভীর হয়ে গেথে গেল। সে ধীরে থেকে বলল, আঙ্কেলজি, ছবিটা আমার কাছে নেই। আসলে সেই ছবিটা আমি আমার মাকে দিয়ে দিয়েছিলাম। তিনি বলেছিলেন যে হয়তো তিনি সেই মহিলাকে কোথাও দেখেছেন, তাই আমি ওনাকে দিয়েছিলাম যাতে তিনি মনে করার চেষ্টা করতে পারেন। বৃদ্ধের চোখ চকচক করে উঠল। কি, সত্যি? তোমার মা কি তাকে দেখেছেন?
হ্যাঁ আঙ্কেলজি, বিবেক মাথা নাড়ল। কাল রাতে তিনি বলছিলেন যে মুখটি ওনার পরিচিত মনে হচ্ছে, কিন্তু মনে করতে পারছিলেন না যে কোথায় দেখেছেন। বৃদ্ধ তখনই বললেন, বাবা, যদি তোমার মা সত্যি তাকে দেখে থাকেন, তবে হয়তো এবার আমার মেয়ে আমাকে মিলে যাবে। এটি আমার জীবনের সবথেকে বড় আশা হবে। বিবেক তাকে ভরসা দিল, আপনি চিন্তা করবেন না, যেমনই আমার মা ফিরবেন আমি ওনাকে সব জিজ্ঞেস করব এবং আপনাকে খবর দেব। আপনি আপনার কোনো ঠিকানা বা নম্বর দিয়ে যান। বৃদ্ধ পকেট থেকে একটি কার্ড বের করলেন এবং বিবেকের হাতে দিলেন। এতে আমার নম্বর এবং ঠিকানা আছে। যদি তুমি আমার মেয়ের ব্যাপারে কোনো খবর পাও তবে আমাকে তক্ষুনি জানিও। যদি ফোন তুমি নিজে করতে না পারো, প্রতিবেশী দিয়ে করিয়ে দিও। এতটুকু বলে তিনি গাড়িতে বসলেন এবং চলে গেলেন। কিন্তু বিবেকের মনে এখন একটি নতুন অস্বস্তি দানা বাঁধল। তার মনে প্রশ্ন জাগছিল, সত্যিই কি মা সেই মহিলাকে দেখেছেন? যদি হ্যাঁ, তবে কোথায়? সন্ধ্যা নামতেই বিবেক বাড়ি পৌঁছল। সেখানে তার মা আগে থেকেই অপেক্ষা করছিলেন। তার মুখে একটি হালকা হাসি ছিল। তিনি বললেন, বাবা, আজ আমার সব মনে পড়ে গেছে। আমি সত্যিই সেই মহিলাকে দেখেছিলাম। সে পাশের একটি বড় বাড়িতে থাকে, যেখানে আমি কাজ করতাম। সেখানে এক বৃদ্ধ দম্পতি তাকে নিজেদের বাড়িতে রেখেছিলেন। খুব চুপচাপ গুমসুম হয়ে থাকত। বিবেকের চোখ চকচক করে উঠল। মা, তাহলে ওটাই সেই ওই শিশুটির মা, এবং আজ তার বাবা অর্থাৎ শিশুটির দাদু আমার কাছে এসেছিলেন। তিনি আমাকে সব জানালেন, বললেন যে যদি তার মেয়েকে পাওয়া যায় তবে যেন তক্ষুনি খবর দিই। মা স্বস্তির শ্বাস নিলেন। তাহলে চলো পাশের বাড়ি থেকে ফোন করে নিই, ওনাদের খবর দিয়ে দিই। কালই তিনি এসে নিজের মেয়েকে নিয়ে যাবেন।
তিনজন মা, ছেলে এবং বোন প্রতিবেশীর বাড়িতে পৌঁছলেন। সেখান থেকে তারা সেই ধনী ব্যক্তিকে ফোন করালেন এবং পুরো ঠিকানা দিয়ে দিলেন। কিছুক্ষণ পরেই রাতের অন্ধকারে ঝুপড়ির বাইরে একটি বড় গাড়ি এসে থামল। ঝুপড়ির সামনে এত বড় গাড়ি দেখে পুরো মহল্লার লোক জড়ো হয়ে গেল। সবাই অবাক ছিল যে কেন এত বড় গাড়ি এই গরিব বস্তিতে এসেছে। দরজা খুলল এবং বাইরে সেই বৃদ্ধ মানুষটি নামলেন। তার সাথে তার ছোট্ট নাতিটিও ছিল, আজ ভালো পোশাকে, মুখে উজ্জ্বলতা নিয়ে। বৃদ্ধ বিবেককে দেখেই বললেন, বাবা, কোথায় আমার মেয়ে? আমাকে তার সাথে মিলিয়ে দাও। অনেক বছর ধরে তার একটি ঝলক দেখার জন্য ছটফট করছে। বিবেক তার মা এবং বোনের সাথে ওনাদের পাশের সেই বড় বাড়ি পর্যন্ত পৌঁছে দিল, যেখানে সেই মহিলা থাকত। যেমনই দরজা খুলল এবং সেই মহিলা সামনে আসল, হঠাৎই শিশুটি জোরে চিৎকার করে ডাকল, মা! শিশুটি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। তার চোখ থেকে অঝরে জল পড়ছিল। বৃদ্ধ পিতাও নিজের মেয়েকে দেখে কেঁদে ফেললেন। কিন্তু আশা, সেই মহিলা, একদম গুমসুম দাঁড়িয়ে থাকল। তার চোখে চেনার কোনো চমক ছিল না, যেন সে ভুলে গেছে যে এটি তার সন্তান এবং এটি তার পিতা।
বৃদ্ধ মানুষটি বিবেকের দিকে তাকালেন এবং সজল চোখে বললেন, বাবা, অনেক অনেক ধন্যবাদ। তোমার জন্য আজ আমরা আমাদের মেয়ে এবং তার ছেলের দেখা পেলাম। আমরা একে আমাদের সাথে নিয়ে যাব এবং এর ভালো চিকিৎসা করাব। বিবেক মাথা নিচু করে বলল, আঙ্কেলজি, আমি খুশি যে আমি এই মাসুম শিশুটিকে তার মায়ের কাছে পৌঁছে দিতে সাহায্য করতে পারলাম। এরপর ধনী পরিবার আশা এবং শিশুটিকে নিজেদের গাড়িতে বসালেন এবং সেখান থেকে বেরিয়ে গেলেন। কিন্তু যাওয়ার সময় তারা কথা দিলেন যে তারা পরদিন সকালে বিবেকের সাথে দেখা করতে আবার আসবেন। পরের দিন সকালে সেই গাড়ি আবার বিবেকের ঝুপড়ির সামনে এসে থামল। এবার তাতে সেই বৃদ্ধ দম্পতিও ছিলেন এবং তাদের মেয়ে আশাও ছিল, যে এখন আগের থেকে একটু ভালো অবস্থায় দেখাচ্ছিল। ঘরের ভেতরে বসতেই বৃদ্ধ মানুষটি বললেন, বাবা বিবেক, তুমি আমাদের মেয়েকে আমাদের সাথে মিলিয়েছ। আমরা এই উপকার কখনো ভুলতে পারব না। এখন আমরা তোমার জন্য কিছু করতে চাই। বিবেক হাত জোর করে বলল, আঙ্কেলজি, এর কোনো দরকার নেই। আমি যা করেছি ইনসানিয়াত মনে করে করেছি। কিন্তু বৃদ্ধ মানুষটি হাসলেন এবং বললেন, না বাবা, ইনসানিয়াতেরই কদর করা উচিত। আমাদের মেয়ের দেখভালের জন্য আমাদের একজন বিশ্বস্ত মানুষ চাই, আর আমাদের মনে হয় তোমার থেকে ভালো কেউ হতে পারে না। তুমি চাইলে আমাদের বাড়িতে এসে কাজ করো। যতটা তুমি আজ রোজগার করো তার দশ গুণ বেশি পাবে। তোমার বোনের বিয়েও আমরা ভালোভাবে করিয়ে দেব।
এটি শুনে বিবেক চমকে গেল। তার মা চোখের জল মুছে বললেন, বাবা, এটি ভগবানের দেওয়া সুযোগ, গ্রহণ করে নাও। কিছুদিনের মধ্যেই বিবেক সেই ধনী বাড়িতে কাজ করতে লাগল। সে শুধু আশার দেখভালই করত না, বরং সেই শিশুটির জন্য পিতার মতো আশ্রয় হয়ে উঠল। ধীরে ধীরে ডাক্তারের তত্ত্বাবধানে এবং বিবেকের সত্যিকারের সেবায় আশার শরীর ভালো হতে লাগল। পাঁচ মাসের মধ্যেই সে নিজের ছেলেকে চিনতে পারল, নিজের পিতাকে চিনতে পারল এবং হাসতে লাগল। যখন সবকিছু স্বাভাবিক হল, তখন বৃদ্ধ দম্পতি মনে মনে একটি সিদ্ধান্ত নিলেন। তারা বললেন, বাবা বিবেক, আমাদের মেয়ে এখন ঠিক আছে, কিন্তু আমাদের মনে হয় তার জীবনে একজন আশ্রয় প্রয়োজন, আর সেই আশ্রয় তোমার থেকে ভালো কেউ হতে পারে না। তুমি চাইলে আমাদের মেয়েকে বিয়ে করো, আমরা তোমাকে নিজের ছেলে বলে মেনে নিয়েছি। বিবেক প্রথমে ইতস্তত বোধ করল, কিন্তু যখন আশাকে এই কথা জানানো হলো, তখন সেও মাথা নিচু করে নিল, কারণ সে দেখেছিল বিবেক কিভাবে তার সেবা করেছিল। কিছু সময় পরেই ধুমধাম করে বিবেক ও আশার বিয়ে হল। গরিব বস্তির সেই সাধারণ করৌড়ি বিক্রেতা ছেলেটি এখন একটি বড় ঘরের জামাই হয়ে গিয়েছিল। তার মা এবং বোনও সেই বাড়িতে থাকতে লাগলেন। বোনের বিয়ে অনেক সম্মানের সাথে হল। এখন বিবেকের জীবন পুরোপুরি বদলে গিয়েছিল। সে আগের মতোই আজকেও হাসি মুখে মানুষের সাথে দেখা করত, কিন্তু এখন তার হাসিতে সংগ্রামের ক্লান্তি ছিল না, বরং প্রশান্তির চমক ছিল।
বন্ধুরা, এই গল্প থেকে এটাই শিক্ষা পাওয়া যায় যে ভালো কাজ করলে কখনো কারো ক্ষতি হয় না। কখনো কখনো একটি ছোট সাহায্য কারো জীবন বদলে দেয়, আর অনেক সময় সেই সাহায্যই আমাদের জীবনকেও একটি নতুন দিশা দিয়ে দেয়। কিন্তু বন্ধুরা, যদি আপনার জীবনেও এমন কোনো মাসুম শিশু চলে আসে যে খিদের জ্বালায় ছটফট করছে, তবে কি আপনি তাকে কোনো কিছু না ভেবেই খাওয়াবেন, নাকি টাকার অভাবে মানা করে দেবেন? আপনার উত্তর কমেন্টে অবশ্যই লিখুন। যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, তবে ভিডিওটি লাইক করুন এবং এটি নিজের বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন, কারণ ইনসানিয়াতের এই শিক্ষা প্রত্যেকের কাছে পৌঁছানো জরুরি। দেখা হচ্ছে পরের গল্পে।